চলতি বছর হজ পালনের উদ্দেশ্যে সৌদি আরবে রওনা দেন লিবিয়ার যুবক আমের মাহদি মনসুর আল কাজাসফি। তবে যাত্রার শুরুতেই ঘটে যায় এক বিস্ময়কর ঘটনা, যা এখন আল্লাহর কুদরতের জীবন্ত উদাহরণ হিসেবে সামাজিক যোগাযোগ মাধ্যম সহ বিশ্বজুড়ে আলোচনার কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে। চলতি বছর হজের জন্য নিবন্ধন করেন তিনি, সব আনুষ্ঠানিকতাও শেষ করেন। তবে বিমানবন্দরে যাওয়ার পর বিপাকে পড়েন আমের। মিশর হয়ে তার সৌদি আরব যাওয়ার কথা থাকলেও নিরাপত্তা ইস্যুর কথা জানিয়ে তাকে বিমানে উঠতে দেননি কর্মকর্তারা। এক পর্যায়ে আমেরকে ছাড়াই টেক অফ করে বিমানটি। এরপরই ঘটে বিস্ময়কর ঘটনা। যান্ত্রিক ত্রুটির কারণে ফিরে আসে বিমানটি। পরের বার আবারও উড়াল দেয় আমেরকে ছাড়াই, তবে আবারও ত্রুটির কারণে ফিরে আসে বিমানটি। এ পর্যায়ে পাইলট নিজেই ঘোষণা দেন আমেরকে বিমানে না নিয়ে সৌদি আরবের উদ্দেশ্যে যাত্রা করবেন না। এরপরই তাকে নেওয়া হয় বিমানে। হজের জন্য যাত্রা করেন আমের। সৌদি আরব পৌঁছে হজ পালনকারী এই যুবক একটি ভিডিও বার্তায় বলেন, আমার আনন্দ ভাষায় প্রকাশযোগ্য নয়, আল্লাহ তার কুদরত দেখিয়েছেন। Desk report, Protifolon.